হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুসেবার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আজকের পূর্ণিমা, তাই পূর্ণিমা উপলক্ষে গোপুদেরকে একটুকুনি সাজিয়ে গুছিয়ে খেতে দেবো আর একটুকুনি ভালো জামা পরাবো। এই যে তাই জন্যেই আমি গোপুদের সিংহাসনটা পরিষ্কার করছি। আসলে প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, আজকের ওই গদিটা তুলে পরিষ্কার করছি, কারণ ওই গদির নিচে একটা পালক আমার একটা ভাই গোপুদের সাথে খেলতে খেলতেই ওখানে রেখে দিয়েছিল, সেটা তোলার জন্যই আমি গদিটা তুললাম ওদের। আর তোলার সময় দেখলাম ওপরের কভারটা খুব নোংরাই হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে যেহেতু পূর্ণিমা গোপুদেরকে একটু নতুন জামা পরাবো, তো তাই জন্যেই আমি ওইটাও কভারটাও নতুন পরিয়ে দিলাম। লাল কালার বেশ ভালোই লাগে কভারটা। আর ওদের পাশের যেই বাস্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা আসলে গোপুর জামা প্যান্টের বাক্স, মানে গোপুর যা জামা কাপড় যাবতীয় যাই থাকে ওই বাস্কেটের ভেতরেই থাকে জামা কাপড়। তো আজকে ভাবলাম ওই বাস্কেটটাও একটু পরিষ্কার করব, তাই ওই বাস্কেটটা একটু নিচে নামাবো আমি। আর ওই আমার রাধা কৃষ্ণের ফটোটা সিংহাসনের পিছনে আমি দিয়ে দিলাম। দেখো এবার কি সুন্দর লাগছে। সামনে থেকে মানে সাইড থেকে বাস্কেটটা আমি নামিয়ে দিয়েছি পরিষ্কার করার জন্যে। আর সিংহাসন কখনোই খালি রাখতে নেই, তাই গোপুর পালক আর শ্রীমদ্ ভগবত গীতাটা ওখানে আমি রেখে দিলাম। এবার চলো গোপুদেরকে স্নান করানো যাক। গোপুদেরকে স্নান করানোর জন্য আমি থালা নিয়ে নিয়েছি, আর আজকের পূর্ণিমা একটু চন্দন বেটে নিচ্ছি, কারণ ওদের একটু চন্দন দিয়ে স্নান করাবো। খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি, আমার সামর্থ্য অনুযায়ী যেটুকুনি পেরেছি গোপুর জন্যে সেটুকুনিই আমি দেবো গোপুকে মন ভরে। তো একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি আর একটু সাদা কণ্ঠ দিয়ে দিলাম, একটাই সাদা কণ্ঠ দিয়ে দিলাম, আর তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার থালাটা একটু ধুয়ে নিয়েছি। এবার ছোটো গপুকে বসালাম, বড় গপুকে বসাবো, বসিয়ে ওদের জামাগুলো খুলিয়ে দেবো, কারণ ওরা এবার স্নান করবে। এই যে বসাবো এবার বড় গপুকে। আসলে আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে ওদেরকে আমি সামলাই, তাই জন্যেই একটু ভিডিওটা নড়ে চড়ে যায়, তো এর কারণেই ক্যামেরাটা একটুখানি নড়ে চড়ে যায়। এর কারণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট বোন হিসাবে তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। বড় গপুকে বসিয়ে দিয়েছি, ছোট গপুকেও বসিয়ে দিয়েছি। এবার ওদের জামা খুলিয়ে দিয়েছি। এবার চলো ওদেরকে চন্দন মাখানো যায়। আমি সবসময় মানে পুজো দেওয়ার সময়ও বলো আর গোপুদের সেবা দেওয়ার সময়ও বলো, আমি সব সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপ করতে করতেই ওদের সাথে কথা বলি বা ওদেরকে সাজাই বা ওদেরকে স্নান করাই, খেতে দিই, যাই করি না কেন আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জপ করতে করতেই করি। কারণ আমার মনে হয় সারাদিনের ব্যস্ত থাকি, সারাদিন ব্যস্ত আমরা সবাই থাকি, তো সারাদিনের মধ্যে কৃষ্ণ নাম নেওয়া হয়ে ওঠে না। কিন্তু যেটুকুনি টাইম পুজো দিই আমরা বা গোপাল সেবা করি, সেটুকুনি টাইম যদি আমরা কৃষ্ণ নাম নিই, হয়তো একটু মনটাও ভালো থাকবে। আমার মনটা বেশ ভালোই থাকে। আর তোমরাও কৃষ্ণ নাম নিয়ে দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। জানো তো, কৃষ্ণ নাম নিলে আমার মনের ভিতরটা এতটা শান্তি লাগে না, কি বলবো, আমি এতটা শান্তি পাই, মানে এরম শান্তি আমি অন্য কোথাও পাই না। কৃষ্ণ নাম নিলে বা কৃষ্ণের মন্দির দেখলে, তাকে দেখলে আমি খুব শান্তি পাই। তোমাদের হলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর গপুদের আমি এই যে চন্দন পুরো মাখিয়ে দিয়েছি তোমাদের সাথে গল্প করতে করতে। আর এই যে এবার চন্দনটা শুকিয়ে যাবে, শুকানোর আগে একটা তুলসী পাতা গপুদের বুকে দিয়ে দেবো। তুলসী পাতাটা আমি গপুদের বুকে দিই রাধে রাধে বলতে বলতে। তোমরাও পারলে রাধা রাধা বা রাধে রাধে বলতে বলতে গপুদের বুকে দিতে পারো তুলসী পাতা। এবার তুলসী পাতা দিয়ে দিয়েছি, দেখো ছোটো গপুরও বুকে তুলসী পাতা দিয়ে দিয়েছি আর বড় গপুরও বুকে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর সামনে ওদের দিয়ে দিলাম একটা সাদা কণ্ঠ, গাছের ফুল ফুটেছে সাদা কণ্ঠ, তো তাদের সামনে একটা সাদা কণ্ঠ দিয়ে দিলাম। আর এই যে বাজার থেকে আনা গাঁদা ফুল, তো সেই গাঁদা ফুলই আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে, হলুদ হলুদ গাঁদা এটা ছড়িয়ে দিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। তারপর আর একটা গাঁদা ফুলও দিয়েছি। চন্দনটা শুকিয়ে গিয়েছে, আর যেই গঙ্গা জলটা নিয়েছিলাম সেটা দিয়ে গপুদের স্নান করিয়ে দিলাম।
আমি গপুদের রোজ এমনি জলেই স্নান করাই, একটা তুলসী পাতা বা একটা ফুল দিয়ে স্নান করাই। আজ যেহেতু পূর্ণিমা, তাই ভাবলাম একটু গঙ্গা জল দিয়ে স্নান করাই, তাই জন্যেই আজ গঙ্গা জল দিয়ে স্নান করালাম। এই যে ওদের স্নানটা হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে মানে মধ্যিখানে এখনও স্নান হয়নি। আমি ওদের গাটা ভালো করে ঘষে দিচ্ছি, কারণ চন্দন মাখিয়েছিলাম তো তাই জন্যে। আবার জল ঢালছি, এই যে জল ঢালছি, তারপর ওদের আবার স্নান করাবো ভালো করে। গঙ্গা জলটা পুরোটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে আরও একবার স্নান করিয়ে নেবো। চলো গপুদের স্নান করিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করব।
চলো, গোপুদের স্নান হয়ে গিয়েছে, ওদের গা মুছিয়ে দিয়েছি। ভাবছো তো ছোট গপু এখানে, বড় গপু কোথায়? বড় গপু এইখানে, কারণ বড় গপুকে আমি এবার সাজাবো, তারপর ছোট গপুকে সাজাবো। চলো বড় গপু আজ কী জামা পরবে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এটা 2021-এর বড় গপুর জন্মাষ্টমীর জামা। এই জামাটা খুব প্রিয় আমার, দেখো কত সুন্দর দেখতে। আজ গপুকে আমি এই জামাটাই পরাবো। এই জামাটা সবসময় পরে না, কোনো অনুষ্ঠান হলেই পরে গপু। আর এটা হলো ছোট গপুর জামা, 2023-এর জন্মাষ্টমী। আর দেখো আমার বড় গপুকে কী সুন্দর লাগছে, তাই না? তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও যে আমার বড় গপুকে কেমন লাগছে। দেখো তৈরি হয়ে গিয়েছে। আর এই জামাটা হলো জন্মাষ্টমীর জামা, সেটা তো আমি বললামই। আমি পারলে ওই ফটো ভিডিওগুলো যদি থাকে জন্মাষ্টমীর 2021-এর, আমি তোমাদের সাথে শেয়ার করব যে 2021-এ গপু কেমন সেজেছিল। আর এই যে দেখো গপু সিংহাসনে বসে পড়েছে, ওকে কি সুন্দর লাগছে। আর ছোট গপুকে নিচে নিয়ে চলে এসেছি, কারণ ওকে এবার সাজাবো। ছোট গপুকে সাজানো হয়ে গিয়েছে, তোমরা সবাই রেডি তো আমার কিউট গপুকে দেখতে? এই দেখো, এটা হলো আমার কিউটি গপু, কি কিউট লাগছে দেখো। তোমরা সবাই কমেন্টে জানাবে আমার ছোট গপুকে কেমন লাগছে, ঠিক আছে? আর এবার ওদের সিংহাসনে বসিয়ে দিয়েছি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, সিংহাসনে তো আজকের ওদের জায়গাই হবে না, কারণ আজকের ওরা সুন্দর সুন্দর জামা পরেছে। তাই জন্য ভাবলাম আজকে সিংহাসনটা ছড়িয়ে দিয়ে দিয়ে ওদেরকে নিচেই বসাবো। এই যে সিংহাসনটা সরিয়ে দিলাম আর ওদেরকে নিচে বসাবো। দেখো কি দারুণ লাগছে গপুকে, আমার দুটো গপুকে খুব সুন্দর লাগছে। দেখো তোমরা রাধে রাধে বলবে কিন্তু কমেন্টে, ঠিক আছে? আর আজকের পূর্ণিমা, আজকের আমি গপুদের জন্যে খুব সামান্য একটা ভোগের আয়োজন করেছি, খুবই সামান্য, সেটাই দিয়ে দিলাম। দেখো লুচি, নাড়ু আর লেবু দিয়ে দিয়েছি, তুলসী পাতাও দিয়ে দিয়েছি। গোপুরা এবার খেয়ে নিক। আর পাশে আমি একটা ধূপ জ্বালিয়ে দিয়েছি, এই যে একটা ধূপ, আর একটু শাঁখ ঘন্টা বাজিয়ে দিয়েছি। এটাই ছিল আমার পূর্ণিমার দিন গোপু সেবা। তোমরা চাইলে আমার মতন গোপু সেবা করতেই পারো। আর গোপুরা এবারে খেয়ে নিক। চলো আমার সাথে সবাই বলো দেখি, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই খুব ভালো থেকো।